হাওড়ার শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত উদয় নারায়ণপুর ও আমতা দুই নম্বর ব্লক। এই এলাকার কয়েক হাজার চাষি এবার আলু চাষ করেছেন। কিন্তু সূর্য ডুবলেই বুনো শুকরের অতর্কিতে হামলার জেরে তছনছ হয়ে যাচ্ছে আলু ক্ষেত। আমতা দুই ব্লকের ধাইপুর, মৈনান, সেহাগড়ি, জয়পুর, ঝিকিরা সহ বিস্তীর্ণ এলাকায় এবার আলু চাষ হয়েছে। এমনিতেই এবছর ওই এলাকায় বন্যা হওয়ার জন্য আমন ধান ঘরে ওঠেনি। রামপুর খাল ও দামোদর নদের বিস্তীর্ণ চর এলাকায় আলু ও শীতকালীন শস্য চাষ করেছেন তারা। শীতকালীন শস্যের অনেকটা অংশ বাজারে এসেছে আর আলু সবেমাত্র বসানো হয়েছে। কিন্তু আলু চাষিদের এখন শিরে সংক্রান্তি অবস্থা। রাত জেগে খেতে পাহারা দিতে হচ্ছে। এই ঠান্ডাকে উপেক্ষা করে অনেকে তাঁবু বেঁধে থাকছেন। কেউ কেউ আলুর ক্ষেতে রাত্রে হ্যারিকেন জ্বালিয়ে রেখেছেন। তবু কিছুতেই আটকানো যাচ্ছে না বুনো শুকরের হানা। দল বেঁধে এসে মাটি খুঁড়ে আলু তুলে খেয়ে নিচ্ছে। ইতিমধ্যেই শতাধিক বিঘা জমির আলু নষ্ট হয়ে গিয়েছে বলে জানিয়েছেন হাওড়া জেলা পরিষদের প্রাক্তন কৃষি কর্মাধ্যক্ষ রমেশ চন্দ্র পাল। তার নিজেরও আলু ক্ষেত বুনো শুকর হানা দিয়ে তছনছ করেছে বলে জানান তিনি। প্রবীণ আলু চাষি লক্ষ্মীকান্ত মালিক জানান, ইদানিংকালে শুকরের আক্রমণ বেড়ে গিয়েছে। উল্লেখ্য, শুকরের আক্রমণ বেশি হয়েছে ধাইপুর মৈনান এলাকায়। এদিকে বুনো শুকরের সমস্যা মেটানোর জন্য কোনো গাইডলাইন নেই বলে জানিয়েছেন বন দফতরের আধিকারিকরা। সদুত্তর দিতে পারেনি কৃষি দফতরও। ফলে হতাশ কয়েক হাজার আলু চাষি।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to eight months. Call seven nine eight zero eight three three four eight seven and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.
আলু বাড়ি সব টেনে ফেলছে। তারপরে এই মাঠে ধান সব ধান জমি আছে, সেই ধানগুলোকে তাদের সব টেনে ফেল দিচ্ছে, খেয়ে নিচ্ছে সব, মানে ফসল তো উপড়ে ফেলছে এখানে। ওই সব খায়নি, মানে কিছু কিছু জায়গায় খাচ্ছে আর কি। এই তো নতুন আরম্ভ হয়েছে, এই তো এখন এই ধরছে, উপড়ে ফেলছে সব। কোনো সব নাহলে কি এখানে নাহলে থাকবে কোথা? কোনো সব ছাড়া কুঁড়েটা করেছে ওই তো মানে শোয়ার ফোয়ার মানে গার্ড দেওয়ার জন্যে।
রাত্রেবেলা বাবু শুয়ারে এসছে, এসে খুলে খালে খেয়ে নিচ্ছে। আমরা সন্ধ্যে থেকে আলো জ্বেলে বসে আছি লাঠি ছোঁটা নিয়ে, কিচ্ছুকে কিচ্ছু করতে পারছি নি। আমরা চলে গেলে শুয়ার এসছে, এক রাত্রে আগুলছি, রাত্রে শুয়ার দেখতে পাইনি। আবার ভোরের দিকে এসে দেখি শুয়ারে আলু খুলে ফেলছে, তিন ভাগের এক ভাগ চলে গেছে। তারপর আরও সব আশপাশের চাষিদের ক্ষয়ক্ষতি করছে, তারাও তো বিরক্ত হয়ে যাচ্ছে এই শুয়ারের জ্বালায়।
মাথা গুঁজে আলুর গোড়ার সাইড দিয়ে মা আলুগুলোকে বার করে বার করে খেয়ে নিচ্ছে, গাছগুলো তো সাইড পড়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে ধরো আমার জমি থেকে আরও অন্য জমিতে খেতে চলে যাচ্ছে। ওই নদীর পাড়ে সব অনেক সব চড়াতে আসতো তখনকার যুগে, ও তারা রয়ে গিয়েছিল ছিটকে ছাটকে, সেইগুলি এখন প্রচুর হয়ে গেছে। বলতে কি, আর সরকার থেকে যদি কিছু ক্ষতিপূরণ কিংবা শুয়ার মারার জন্য কিছু প্রচেষ্টা নেন, সেটাই হচ্ছে আসল কথা। টিমটিমি মানুষ জেলে থাকতে পারবে কতক্ষণ ধরে? শীতের সময় হয়তো এক ঘন্টা কি দেড় ঘন্টা থাকলো, তখন সেই সময় শুয়ার আসলো নি, আর পুনরায় পরবর্তীকালে শিয়ার শুয়ার আসছে।